Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে শিরাপথে ইনজেকশন লাগাতে হয় কীভাবে সেই বিষয় নিয়ে কথা বলবো। এই ইনজেকশনটি শিরাপথে আপনি কীভাবে লাগাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। শিরাপথে আপনি যদি ইনজেকশন লাগাতে চান যদি কোনো ব্যক্তিকে কিংবা কোনো রোগীকে, তাহলে কিছু সতর্কতা কিংবা সাবধানতা অবলম্বন করে আপনাকে ইনজেকশন লাগাতে হবে। সেগুলি হলো, ধরুন এটি একটি ইনজেকশন, এর মধ্যে কি আছে দেখি আমি। স্টিল ওয়াটার রয়েছে, ইনজেকশন রয়েছে। প্রথমত আপনাকে সঠিক পরিমাণে এই স্টিল ওয়াটার নিতে হবে। ধরুন আপনি এটি হলো একটি ইনজেকশন, এতে আপনাকে পাঁচ এম এল জল নিতে হবে। স্টিল ওয়াটার নিয়ে যেভাবে আমি দেখাচ্ছি এভাবে আপনাকে নিতে হবে। পাঁচ এম এল জল নেবেন, নেওয়ার পরে ইনজেকশনটিকে এটাকে এভাবে খুলবেন, খোলার পরে এর ভিতরে জলটা দিন এবং ইনজেকশনটিকে ভালোভাবে ঝাঁকান, দেখবেন ইনজেকশনটি মিশে যাবে। মিশার পরে পুনরায় আপনি সিরিঞ্জে আবার এইভাবে ইনজেকশনটিকে ভরে নেবেন। ইনজেকশনটি চলে আসলো। এরপর আপনি দেখুন ইনজেকশনটিকে কোথাও হাওয়া আছে নাকি, ছোট ছোটই দেখা যাচ্ছে, এগুলোকে আপনাকে বাইরে বের করতে হবে, এর ভিতর থেকে হাওয়াটা বের করে দিতে হবে। বের করে নিয়ে যাওয়া নেওয়ার পরে পাশে দেখুন আপনি একটা ভিডিও দেখতে পাচ্ছেন। প্রথমে রোগীর আপনি যেখানে ইনজেকশনটি লাগাবেন সেই জায়গাটিকে হাতের উপরে একটু অংশে ভালোভাবে বেঁধে নিতে হবে। তারপরে
আপনি যে শিরায় ইনজেকশনটি লাগাবেন সেই শিরাটিকে স্পিরিট দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে ইনজেকশন লাগাতে হবে।
তারপরে আমি যেভাবে ইনজেকশন লাগাচ্ছি আপনি সেভাবে ইনজেকশনটি লাগাবেন। ইনজেকশনটি লাগানোর পরে সুইটিকে পেছনের দিকে একটু, সিরিঞ্জটিকে পেছনের দিকে একটু টেনে দেখুন যে সিরিঞ্জের ভিতর রক্ত আসছে কিনা। যদি রক্ত আসে তাহলে আপনি ইনজেকশনটি ধীরে ধীরে পুশ করতে থাকুন, আর যদি রক্ত না আসে তাহলে ইনজেকশনটিকে আপনি বাইরে বের করে পুনরায় অন্য জায়গায় লাগান, না হলে আপনার কোনো সমস্যা হতে পারে। আর যে সতর্কতার কথা বলছিলাম সেটি হলো, যখন আপনি কোনো ব্যক্তিকে ইনজেকশন লাগাবেন কিংবা কোনো রোগীকে ইনজেকশন লাগাবেন তখন একটা কথা মনে রাখবেন যে ইনজেকশন যেন আপনি খুব ধীরে ধীরে বা স্লো লাগান, না হলে রোগীর যদি আপনি একটু তেজ গতিতে ইনজেকশনটা লাগিয়ে দেন হতে পারে রোগী মাথাগুলো পড়ে যেতে পারে বা বমি করে দিতে পারে। এইসব সমস্যা হয়, আমাদের ক্ষেত্রে হয়েছে।
তাই আমি বলছি, আপনি যখন ইঞ্জেকশনটি লাগাবেন তা ইঞ্জেকশনটি খুব ধীরে ধীরে একটু সময় নিয়ে লাগান, দেখবেন কোনো সমস্যা কোনো কিছু হবে না। ইঞ্জেকশনটি লাগানোর পরে রুগীটিকে আপনি পাশে দু মিনিট, তিন মিনিট কি পাঁচ মিনিট বসিয়ে রাখুন। যদি তার মধ্যে কোনো বমি ভাব, মাথা ঘোরার কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে অন্য ব্যবস্থা নিতে হবে আপনার, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।